গতকালকে ভিডিও দেওয়া হয়নি, vlog video, এমনিতে শর্ট দিয়েছিলাম। তার কারণ হচ্ছে এই যে সকালবেলা থেকে এতটা তাড়াহুড়ো করে তারপরে জুইকে নিয়ে এসেছিলাম স্কুলে। তো স্কুলে নিয়ে আসার পর ওকে ক্লাসের ভিতরে রেখে আমি এই তো বাইরে বসে আছি, অনেকক্ষণ বাইরে বসেছিলাম। তারপরে একটা টোটোর মধ্যে এসে বসলাম, মানে স্কুল যে ভ্যানগুলো থাকে সেইগুলোর মধ্যে। গরমটা দেখো একবার কি পরিমাণে গরম পড়েছে, এই গরমে না আজকে আর ভালো লাগছে না, তাই এই জন্য সারাটা দিনে ভিডিও করা হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি তো জুই সোনাকে স্কুলে নিয়ে আসি না, এখন ওর বাবাই নিয়ে আসে। তো অনেক দিন পর আমি আসলে চেনা জানা সবাই জিজ্ঞাসা করে যে এতদিন পর তুমি আসলা, কি ব্যাপার। নতুন যে ড্রেসটা নিয়েছিলাম স্কুলে পরে যাওয়ার জন্য, মানে কুর্তিটা, সেটা কিন্তু পরে যেতে চেয়েছিলাম স্কুলে, কিন্তু এত গরম ছিল ওই নতুন ড্রেস পরলে আরও বেশি পরিমাণে গরম লাগে, তাই আর পরে যাইনি। তারপরে জুইকে নিয়ে চলে গিয়েছিলাম একটু, জুইয়ের পাপা কাজ করছে আজকেও, তো সেখান থেকে আসার পথে দেখি এই যে বানর আটা খাচ্ছে, আর সেটা দেখতেই সবার ভিড় আর প্রচুর পরিমাণে চিৎকার চেঁচামেচি।
মেমির ঘুম পাইছে না?
তোমাকে
আর তোমার ঘুম পায়নি তাহলে শো কেন? কি দেখাও তো কাঁঠালটা কেমন।
সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেল। এখন বাজে প্রায় 8:30টার মতো। আজকে জুসনের স্কুলও বন্ধ। এত দেরি করে ওঠার পরও ঘুমটা কিন্তু ভালোভাবে কাটছেই না, তাই মা মেয়ে মিলে এভাবে বসে আছি। আর ও তো ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ দিয়ে এই তো কাঁঠাল খাচ্ছিল, কারণ ও যাবে কাজে, এই জন্য যাতে দেরি না হয়। কাঁঠাল আর চিড়া ছিল, চিড়া দিয়ে খাচ্ছে। নতুন ধানের কিন্তু চিড়া ভাঙিয়ে নিয়ে এসেছে আমাদের। আমারও আবার কাঁঠালটা বেশ ভালোই লাগে মিষ্টি হলে, তবে বেশি খাই না, অল্প কয়েকটা রোয়া হলেই হয়ে যায়। ওকে বললাম কয়েকটা রেখে দিতে। শ্বশুরবাড়িতে আমাদের একটাই কাঁঠাল গাছ, আর গত বছর মনে হয় একটা কি দুইটা কাঁঠাল হয়েছিল, তবে এবছর অনেক কয়েকটা ফল ধরেছে, এখনও পাকেনি। এইগুলো বনিদের কাঁঠাল ছিল। এই দেখো টুকি পাখি। আজকে আমার এই পাখিটার জন্য ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ পাখিটা এতটা মায়া লাগিয়ে দিয়েছে আর আমাকে এতটা চিনে বলার মতো না। তোমরা হয়তো বললে ভাববে আমি এমনিতেই বলি, যখনই দেখবে আমাকে তখনই লাফিয়ে একদম আমার ঘাড়ে না হলে মাথায় উঠবে, তাছাড়া কিন্তু কারো মাথায় বা ঘাড়ে উঠে না, আর যেখানে রাখি সেখানেই থাকে।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই দেখো টুকি পাখি, আজকেও সকালবেলা উঠে ডাকিয়ে নি, কারণ
তাহলে তুমি ঘাড়ের উপরে বসে রাখো, আমি ঘাট থেকে নিয়ে পালাবো।
কালকে রাত্রিবেলা ঘুমানোর আগে ওকে পেট ভরিয়ে খাওয়া দিয়েছিলাম, এই জন্য সকালে উঠে চুচু করেনি, মানে এখনও খিদেই পায়নি ওর, না হলে ডাকা শুরু করে দেয়। তো সকালবেলা একবার ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে মুখ ধুয়ে আবার শুয়েছিলাম, মাথা ব্যথা করতেছিল সকাল সকাল, ওদিকে আবার ঘুমিয়ে পড়েছি।
আজকে দুপুরবেলারই কথা, বারান্দার সেই এক কোণে ঝুড়িটা রাখা, সেখানেই কিন্তু ওকে রেখে আমি কোথায় কোথায় ঘুরে আসি, স্কুলে রেখে গিয়েছিলাম। তারপরে এসে দেখি যে ও যেখানকার সেখানেই আছে। স্কুল থেকে আসার সাথে সাথে একদম উড়ে এসে আমার ঘরের পায়ের কাছে একদম এসে বসলো। তারপর আজকে দুপুরবেলা আবার আমরা খেতে বসেছি, একদম বাইরে বারান্দা থেকে ওখানে আমাকে দেখেছে, বাইরে থেকে দেখা যায়, ওখানে একদম গিয়ে সোজা উড়ে গিয়ে আমার কোলে উঠতেও শিখতেছিল। যাই হোক গিয়ে তারপরে চলে আসলাম, এই তো জুসনাকে ব্রাশ করিয়ে দেবো বলে। ব্রাশ করার কথা শুনবেই না, আজকে অনেকক্ষণ ধরে ডাকতেছিলাম ব্রাশ কর ব্রাশ কর, কিন্তু এই যে কান্নাকাটি করতেই হবে ব্রাশ করতে গেলে। দেখো কাঁদছে কিন্তু ও। দুধ আছে রাত্রিবেলাকার, আর চিড়া আছে, তারপরে কলা আছে, তো এইগুলো দিয়ে সকালবেলা ওকে খাওয়াই দেবো। হাতগুলো একটু ভালো করে ধুয়ে দিলাম। আর দুধ চিড়া কলা বা দুধ মুড়ি কলা খেতেও খুব পছন্দ করে। সত্যি কথা বলতে কি জানো তো, কোনো একদিন যদি আমি ভিডিও না করি, না করার সময় তো ঠিক আছে রেস্ট পাই অনেকটা, কিন্তু যখন ভিডিও ছাড়ার সময় হয়, যেই টাইমে প্রত্যেক দিন ছাড়ি বা সারাটা দিনে যদি এডিট করা বা ছাড়া না থাকে, মাথাটাই খারাপ হয়ে যায়, প্রচুর খারাপ লাগে যে মানে ভিডিওটা যদি করে রাখতাম তাহলে শ্যুট করে রাখলে আজকে এডিট করে দিতে পারতাম। ওই সময়টা প্রচুর ছটফট করে কাটিয়ে দিই। যাই হোক গে ছাড়ো, মানুষের সুবিধা অসুবিধা থাকতেই পারে। তো যাই হোক, তারপরে চলে আসলাম, এই তো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম মুছে গুছে। পিকে সেই কখন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করিয়ে দিয়েছে, এখনও ওর সেই কান্না যাচ্ছে না, মানে ব্রাশ যে করিয়ে দিয়েছি তার জন্য ওর কান্না। উপরের দাঁতগুলো মাজতে যাবে তো ভিতরের দাঁতগুলো মাজতে চায় না। তো যাই হোক এদিকে তারপরে ওর জন্য দুধ চিরা কলা মেখে নিলাম, আর আমার জন্য একটু কাঁঠাল আছে, এতগুলো চিরা তো খাবে না, আমিও একটু এখান থেকে খেয়ে নেব। পরে কিন্তু আমি আরেকটু বেশি করে দুধ দিয়ে মেখেছিলাম। কাঁঠালের সাথে সাথে কাঁঠালের বীজগুলোও কিন্তু ভালো লাগে, কচুর লতিতে দিলে ভালো লাগে, প্যালকাতে দিলে ভালো লাগে, আর ভাজাও খেতে অনেক সময় ভালো লাগে, ভাজা করে লবণ তেল মেখে খেলে ভালো লাগে। তো এদিকে আমি জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রাখছি, আর যেগুলো যেগুলো ধুয়ে দেবো বা শুকিয়ে রাখবো আলাদা করে রাখছি। এদিকে জুই হোমওয়ার্ক করতে বসে পড়লো। হোমওয়ার্ক করতে ওর অতটা ঝামেলা করে না, ও যা ঝামেলা করে সেটা হচ্ছে একটু দুষ্টুমি করে, এটা ভাঙে ওটা ভাঙে, আর তারপরে হচ্ছে ব্রাশ করার সময় একটু ঝামেলা করে, আর খাওয়ার সময়, এইগুলোতে ও বেশি পরিমাণে ঝামেলা করে। আজকের রোদটা বেশ ভালোই, তাই জামা কাপড়গুলো সকাল সকাল মেলে দিলাম। সব থেকে বেশি মাথা ঘুরে আমার এই কাজগুলো দেখলে, মানে এই খাটিয়াটা যে জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে থাকে না, এটাতে আমার মাথাটা একদম ঘুরে যায়। এইদিকে গুছিয়ে রাখি, এইদিকে প্রত্যেকটা দিন এই খাটিয়া আমার গুছিয়ে রাখতে হয়। আর দেখো প্যান্ট জামা শার্ট সব খুলে নিয়ে এসে এখানটায় রেখে দিবে। এখানে রাখলে তবুও ঠিক আছে, কিন্তু ছেলে মানুষের একটা অভ্যাস কি জানো, ওই যে জামা কাপড় খুলে বিছানার মধ্যে রাখবে, গোছানো বিছানার মধ্যে, ওটা দেখলে আরও বেশি খারাপ লাগে। আজকে ভাবছি রান্নাটা একটু দেরি করব, কারণ জুয়ের বাবাও নেই বাড়িতে, আমরাই শুধু খাবো মা মেয়ে মিলে, আর ভাতও আমার জন্য অনেকটা আছে বাসি ভাত, তো ওটাই ভাবছি খাবো, আর জুইয়ের জন্য শুধু একটু ভাত বানাবো। তো এদিকে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। দেখো কি অবস্থা, না মুছতে না মুছতে খাটের দুই সাইডের স্টিলগুলো ধুলা পড়ে পড়ে একদম ভর্তি হয়ে গিয়েছে, দেখতে কেমন যেন লাগে। তাই একটু গামছাটা ভিজিয়ে এই স্টিলগুলো একটু মুছে দিচ্ছি। তারপরে এই যে সাথে যে র্যাক ঝুড়িটা আছে সাদা রঙের লাল রঙের, সেটাও কিন্তু মুছে দিলাম আমি। এটা মাঝে মধ্যেই আমি বের করে একদম সার্ফ সাবান দিয়ে ভালো করে ব্রাশ করে ধুই, কিন্তু আজকে আর একদম সময় নেই। যখন ঘরের ভিতরে রান্না করতাম তখন একটু র্যাক ঝুড়িটা বেশি তাড়াতাড়ি ধুইতে হতো, কারণ খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, ওই যে ধোয়া তারপরে তেল ছিটে হয়ে যায়।
এখন কিন্তু অনেক দিন হয়ে গেল কোনো নোংরা হয়নি, যেরকমকার সেরকমই আছে, ধোয়ায় মানে পরিষ্কারই আছে। তারপরে একটু মুছে খুছে দিলাম ধুলাবালিগুলো। তারপরে এই যে এক গামলা বাসন সব নিয়ে আসলাম, এগুলো এখন মাজা ধোয়া করব। এর আগে আমার স্কিনে সেরকম কোনো সমস্যা দেখা দেয়নি, কিন্তু হঠাৎ করে না আমার স্কিনের একটু সমস্যা দিচ্ছে। মানে এই যে চোখ মুখ তারপরে সব কিছু কেমন যেন স্কিনের ভিতরে ভিতরে চুলকায়, কেমন যেন অ্যালার্জি টাইপের একটা হয়ে গিয়েছে। চুলকায়, আর বেশিক্ষণ চুলকাইলে পরে একটু লাল লাল হয়ে যায় আর ফুলে ফুলে যায়। যেমন আজকে বিকেলবেলায়, কয়েকদিন আগেও এরকম হলো, মানে চোখটা এত পরিমাণে চুলকায়, এত পরিমাণে, তারপরে ফুলে যায় আর অনেকটা ছোট্ট হয়ে যায় চোখটা। জানি না কেন এরকম হচ্ছে ইদানিং। তো যাই হোক, এদিকে বাসনপত্রগুলো এক এক করে সব মেজে নিচ্ছে। আমি মাজার আগে কিন্তু একবার ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে এঁটো আর নোংরাগুলো সব ধুয়ে যায়। এদিকে এই যে কলের পাড়ের পাশে যে পুঁই শাকটা দেখতে পাচ্ছ, পুঁই শাক আর কিন্তু এখানে চাল কুমড়োর একটা চারা আছে। দিন দিন অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, আর মনে হয় যে এখানে একটা জালি দিতে হবে। আমি কালকেই শাশুড়ি মাকে বলছিলাম যে এখানে একটা জালি দিয়ে দিতে, চারাটা ওই জালির মধ্যে উঠবে আর ফলও ধরতে পারবে চাল কুমড়োর। আর এই বর্ষাকালে না বাড়ির একটু সবজি থাকলে পরে ভালো হয়। কিনে তো খেতেই লাগে বাজারের সবজি, তারপরেও যদি একটু বাড়িতে সবজি টবজি থাকে তাহলে অনেকটা সুবিধা হয়, আর যখন তখন রান্নাও করা যায়, ইচ্ছে করলেই খাওয়া যায় আর কি। আর বাড়ির লাগানো চারা গাছের সবজি বলো আর লঙ্কা বলো, স্বাদটাই একটু অন্যরকম লাগে, মানে বেশি ভালো লাগে। স্বাদের থেকেও বেশি ওই গাছের সবজি টবজি তুলে রান্না করার একটা আনন্দটাই আলাদা। আর এইগুলো কি বলতো, এগুলো সব পাথরের উপরে এখানে শুকাইতে দিয়েছে। এইগুলো হচ্ছে এই যে ভুট্টাগুলো আমরা যে ছড়িয়ে নিলাম, ভুট্টার যে মাঝখানের অংশটা থাকে এটা তো আর খাওয়া যায় না, এটা কিন্তু ফেলে দিতে হয়। তো এই জন্য এই ভুট্টার মাঝখানের অংশগুলো রোদে দিয়েছে, কারণ ভালোভাবে শুকাইলে পরে এইগুলো কিন্তু লাকড়ি হিসাবে ব্যবহার করা যাবে, মানে উনুনে দেওয়া যাবে আর কি। আর এইগুলো একবার ভালোভাবে শুকাইলে খুব সুন্দর জ্বলবে। আজকাল জুইয়ের যে এত পরিমাণে খেলার নেশা হয়েছে, বিশেষ করে এই যে সবসময় তো একা একা খেলতো, গিনি আসার পর থেকে গিনির সাথে এতটা খেলার নেশা হয়ে গিয়েছে, সকালবেলা হোমওয়ার্ক করেই বেরিয়ে পড়েছে গিনিদের বাড়িতে, ওখানেই খেলছে।
তো এখানে একটু ডাল ভিজিয়ে রাখলাম, ডাল বানাবো আর এই যে কাঁকরোল ভাজা করব। শুধু আমাদের দুইজনের জন্য, জুইয়ের জন্য আর আমার জন্য।
তো এই তো আমার ডাল সম্বার দেওয়া হয়ে গেল। পাঁচফোড়ন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে পাঁচফোড়ন যে দেওয়া হয়, পাঁচফোড়নের যে কোনো একটা মশলার দানা ওর মুখে গেলে কিছুই খাবে না।
সব বের করে দিবে। এই জন্য খাওয়ানোর সময় অনেকটা সাবধানে বেছে বেছে ওকে খাওয়াই দিতে হয়। আর এই যে কাঁকরোল ভাজাটা করে নিচ্ছি, ডালের কড়াইটাই একটু ধুয়ে নিলাম, একটু কাঁচা লঙ্কা কেটে দিয়েছি আর একটু পেঁয়াজ। কাঁকরোলটা আরও গোল গোল করে সুন্দর করে কাটা যেত, একটু ভেঙে ভেঙে গিয়েছে কাটতে গিয়ে। তার কারণ হচ্ছে অনেকটা তাড়াতে কাটছিলাম, কারণ জুইয়ের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। সেই কখন থেকে বলছি না খেলছে, এদিকে ডাকছে এদিকে আবার চলে যাচ্ছে। আর এরকম গরম গরম কাঁকরোল ভাজার সাথে গরম গরম ভাত কিন্তু এমনিতেও ভালো লাগে। অনেকেই আবার কাঁকরোল ভাজাটা পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে। আর এখন কিন্তু কাঁকরোলের প্রচুর নাকি দাম বাজারে, আর কয়েকদিন গেলে কত বের হবে তখন খেতেও ইচ্ছে করবে না, তখন দামটাও কমে যাবে।
তো এই যে কাঁকরোল ভাজা হয়ে গিয়েছে, জুইকে কখন থেকে ডাকছি কিন্তু এখনও ডাকতে যাওয়ার সময় পাইনি, বাড়ি থেকেই ডাকছি। তো এদিকে হয়ে গেল, এখন ওকে গিয়ে ডেকে নিয়ে এসে খাওয়াই দেবো। আবার খিদে পাইছে মনে হয়, টুকি পাখিটা চুচু করছে কখন থেকে। আগে জুইকে নিয়ে আসি, খাওয়াই দিই, তারপরে তোকে খাওয়াবো, ঠিক আছে?
তো দুপুরবেলাকার ডাল আছে আর ভাত এই যে বসিয়ে দিলাম, আর ভেন্ডি ভাজা করব। আর এই তো মাছের ডিম নিয়ে এসেছে, মাছের ডিমটাও ভাজা করব। বাবা বাজারে যাওয়ার সময় আমাকে জিজ্ঞাসা করে গেল যে রাতে কি রান্না করব। আমি বললাম যে ভেন্ডি ভাজা করব আর ভাত করব, ডাল তো আছেই। তো এই যে বাজার থেকে নিয়ে আসলো মাছের ডিম। প্রতিটা দিন মানে একবেলা হলেও মাছ না হলে মাংস কিন্তু আমাদের চলছে। দুই বেলা হয়তো থাকে না, কারণ দুপুরবেলাটা সবাই কাজে কাজে ব্যস্ত থাকে, নিয়ে আসার সময় থাকে না বা খাওয়া হয় না কোনো না কোনো কারণে। কিন্তু রাত্রিবেলাটা কিন্তু প্রত্যেক দিনই চলছে অনেক দিন ধরেই। বাবা আর জুইয়ের বাবা দুজনে কিন্তু মাছ না হলে মাংস বা মাছের ডিম হোক বা ডিমই হোক, যে কোনো একটা জিনিস হলেই খাওয়া দাওয়াটা ওদের ভালো হয়। আর এমনিতে সবজি রান্না করলে অল্প করে ভাত খায়।
লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। এখন এটাকে মাখবো, তার আগে ভেন্ডিটাকে ভাজা করে নিই। তো এই যে রান্না কমপ্লিট আমার। ডালটা শুধু দিনের ছিল, আর মাছের ডিম আর ভেন্ডি এখন ভাজা করলাম।
এই সবজিগুলো বাবার জন্য। তো কালকে কিন্তু জেঠু শ্বশুর একটু বেশি অসুস্থ ছিল, কথা টথা বলছিল না, কিন্তু আজকে আবার দেখো কি সুন্দর কথা বলতেছে। একটু আগে আমার ভিডিওতে আওয়াজ শোনা গেল। বাবাকে সবজিটা দিয়ে আসলাম, ভাতও দিতে চাইলাম কিন্তু ভাত নাকি আছে দুপুরবেলাকারই। তো সন্ধ্যাবেলায় দেখলে কত, রাত্রিবেলায়ও দেখলে কত সুন্দর পাখিটাকে রাখলাম, আর সকালবেলা উঠে দেখি পাখিটা আর নেই, মারা গিয়েছে। আমার ভীষণ কষ্ট হচ্ছে, খুব খারাপ লাগছে। আমার নিজের হাতে ওকে খাওয়াই দিয়েছিলাম, কতটা যত্ন করেছিলাম, যেখানে যাই সেখানে নিয়ে যাই। বিকেলবেলায় কি সুন্দর উড়ে গিয়ে আমার কোলে বসলো, জানি না কি হলো হঠাৎ করে, ভালোই ছিল।